পুলিশের সাথে কোনো ঝামেলা আছে বা শত্রুতা আছে? তাহলে আমার আমি তো এখানে যারা এই যে আউটসোর্সিং এ যারা আছেন সবার উদ্দেশ্যেই বলি, আপনারা এর আগে যতবার বলছেন যে স্যার আমরা একটু সচিবালয়ে যাব, সচিবালয় সংশ্লিষ্ট দপ্তরের সাথে বা বিভাগের সাথে আমরা একটু কথা বলবো, কথা বলে আমাদের যে বিষয়গুলো আছে, এই সমস্যাগুলো আছে সেটার সমাধান করতে চাই। তো আমরা তো চাই সবসময় হচ্ছে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে সমাধান করা। এখন আমার সাথে তোমার তো কোনো পুলিশের সাথে কোনো ঝামেলা আছে বা শত্রুতা আছে? তাহলে আমার আমি তো এখন তাহলে আমরা কেন তোমাদের সাথে আমরা ঝামেলা করতে যাব? তো ওই জন্য এরা ইতিপূর্বে যতবারই বলেছে ততবারই কিন্তু আমরা সচিবালয় পাঠাইছি না, কথা বলে আসছো। এখন এসে আমরা আজকে বলতেছো যে এরকম আমরা মাস্টার সচিবালয়, মাস্টার সচিবালয় কেন? যে অর্থ সচিবের সাথে নাকি তোমাদের দেখা হয় নাই বা কথা হয় নাই। আচ্ছা, কথা যেহেতু হয় নাই, আমি কিন্তু এটা সকাল থেকে বেশ কয়েকবার ট্রাই করে আমি কিন্তু অর্থ সচিব স্যারের সাথেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়েছিল। প্রথমেই বলছিল দুইটার মধ্যে যাইতে, এর মধ্যে তোমরা গেল না। পরে এখন আছে চারটাই বলছে যে চারটার সময় আসুন, আমি ওদের সময় দেবো। এর মধ্যে মনে স্যার হচ্ছে একটা মিটিং এ আছে, তো তোমরা চারটার সময় চলে যাও, গিয়ে ওখানে কথা বলো। তুমি অর্থ সচিবের সাথে কথা বলো, কথা বলে যদি মনে হয় যে আরো দু একটা মন্ত্রণালয়ের সাথে কথা বলতে হবে, সেখানেও কথা বলবো, সমস্যাটা কি? তাহলে তোমরা ওটা না করে এখানে গরম করতেছো কেন? এখানে যখন রাস্তায় নামবা তখন কি আমি রাস্তা নামতে দিব বা দেওয়া উচিত? আমি তো তোমার জন্য সবই করতেছি, তো তাহলে রাস্তা নামবা কেন আমার বলো? অন্য কোনো উদ্দেশ্য যদি থাকে সেটা ভিন্ন জিনিস, যে আমার স্যার উদ্দেশ্য আছে অন্য, আমার এগুলোর কিছু দরকার নাই।
আমরা মাঠে আছি স্যার।
তাহলে তোমাদের তোমাদের যে দুইজন বা তিনজন বা চারজন যাইতে চাও, আমাদের গাড়ি আছে, আমি পাঠাই দিতেছি, গিয়ে কথা বলে আসো।